হ্যালো বন্ধুরা, তো সবাইকে জানাই শুভ রাধা অষ্টমী। তো আজকে আমাদের বাড়িতে রাধা অষ্টমী পালন করা হয়েছে। তো এখানে দেখো আমার শাশুড়ি মা, ওটা একটা মাসি, তো দুজনে মিলে সুন্দর সাজিয়েছে। তো এখন স্নান করানো হচ্ছে রাধাকৃষ্ণকে। আর আরও অনেকেই আসবে একটু পরে। তো ও সকাল সকাল এই মাসিটা চলে এসেছিলো। তো দুজনে মিলে আমার শাশুড়ি মা মাসি দুজনে মিলেই সাজিয়েছে, সব রেডি করেছে। তো এখানে আমার বর স্নান করাবে রাধাকৃষ্ণকে। আর কৃষ্ণের জন্মাষ্টমী অন্য আরেক জায়গায় মানে করেছিল, তো আজকে আমাদের বাড়িতে রাধা অষ্টমীটা হচ্ছে। আর এখানে দেখো রাধাকৃষ্ণকে ভোগ নিবেদন করা হয়েছে।
কই কই দিবি আর কি থাকতো আলাদা, হ্যাঁ।
তো সব ভিডিও আমি করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো মাসি কাকি ওরা সবাই এসছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে।